নমস্কার বন্ধুরা, সবাইকে আরও একটি নতুন পর্বে স্বাগত। তো আজ কিরে, কি খবর? হ্যাঁ, চুরি করতে গিয়ে ধরা পড়েছি, এবার তো তোর ফাঁসি হবে আজকে মনে হয়।
ফাঁসি না, জবাই হবে।
এই দোকানে চুরি করতে গিয়ে ধরা পড়েছে, জেলখানায় বন্দি, আসামি জেলখানায় বন্দি।
পুলিশটা দেখা তো, এই পুলিশের দেখা ধরেছি, জেলে পড়া কত এই পাঁচটা ডিম আরে। হ্যাঁ।
ও ভাবছে এখন ওর কি আছে কপালে।
হ্যাঁ, আরো।
কেন তোমার খাবার?
ভাই স্যার কই?
হ্যাঁ ভাই খাবার খেতে পারে এখন?
ভাই খাবার।
তুমি দাঁত মেজেছো? আগে দাঁত মাজো।
ভাই খাবার কই?
ভাইয়ের খাবার নেই, তুমি খাও। কি বলছে?
কি নিয়ে আসছো আমি একটু শুনি।
এই তো বাতাসা আর সেই ব্যাট খাবার।
কি ডাল কই?
ডাল তো আছে বললি,
কোথায় ডাল আছে? আমি কি বললাম যে ডাল নিয়ে আসো?
আমি শুনেছি ডাল আছে।
বাতাসে কই? আর চানাচুর
চানাচুর আনা হয়নি তো?
কি করতে গেছো বাজারে?
আমি জানি ডাল আছে বাড়ি।
কি করতে গেছো বাজারে? বাজারে তুমি কি করতে গেছো?
কি আনতে হবে?
ডাল কই আর ওই বা ইয়ে কই, চানাচুর কই, কোনটা খাবো?
ডাল আনতে ভুলে গেছি, তাই আবার যেতে হচ্ছে বাজারে আমাকে। সকালবেলা সব বলে দিয়েছিল বাজারে যাওয়ার সময় ডাল চানাচুর আনতে, ওই দুটো জিনিসই ভুলে গেছি, আর বাকি জিনিসগুলো নিয়ে গেছি। ডবল খাটনি। এই চানাচুর আনার জন্য আমার দুবার দুবার দোকানে পাঠিয়েছে আজকে। হ্যাঁ,
তাড়াতাড়ি খেয়ে চলো, আবার ওদের বাড়ি রান্না বসাতে হবে।
কাদের বাড়ি?
জেঠিদের বাড়ি। আমাদের রান্নাটা করে আবার ওদের বাড়ি রান্না। ওদের ওদের তিনটে তরকারি, সময় লাগবে অনেক।
কি এই এত ধুলো মাখছে কেন? কি খেলা হচ্ছে ওটা?
কেক খেলা, কেক খেলা।
হ্যাঁ, কেক খেলা? সেটা আবার কি খেলা? হ্যাঁ, কি খেলা হচ্ছে একটু দেখি আমি।
বদমাসি শুধু ধুলো মাখার। তুই এই দুপুরে একটার সময় এখন পান্তা খাচ্ছিস?
টেকনোলজিয়া।
টেকনোলজি, আর কাঁচা লঙ্কা দিয়ে পান্তা।
কাঁচা লঙ্কা,
কটা বাজে এখন? এখন বাজে তোর বারোটা বত্রিশ। সত্যি তো একটাই বাজতে যায়। তাই তুই এখন পান্তা খাচ্ছিস, তাহলে দুপুরে ভাত কী হবে?
এখন বান্দাকায় ঘুম দেবো।
কী রান্না হচ্ছে তোদের বাড়ি?
ডাল, আলু ভাজা আর ডিম আর আলু ঝোল।
আর তা ও তো পান্তা খাচ্ছে,
ও খাবে না তো।
তাহলে নে রান্না রান্না করে নিয়ে চল, আমাদের বাড়ির তরকারিগুলো নিয়ে চল। তাই তো? হ্যাঁ, তুই তো দুপুরে পা আর ভাত খাবি না তো, পান্তা খাচ্ছি। তাহলে ভাত তরকারিগুলো তাহলে আমরা নিয়ে চলে যাই। হ্যাঁ,
তুই তো তুই এই কটা মাটি কটা ভেঙে দিয়ে যাবি, তুই গেলি না, তুই চলে যাচ্ছিস।
কুপিয়ে নিবি তো, মাটি ভাঙবে কি?
কুপাবে কেন? ওই তো পিটিয়ে এবারে শুধু একটু লাইন টেনে আর লাগিয়ে দেবে, তাই তো?
হুম, তুই তো শুধু ফোনটা নিয়ে ভিডিও ভিডিও ছাড়।
তা আবার কি, ফাঁকি দিবি না একদম, ভালো করে পেটা।
ক টাকা মাইনে দিবি আমার? বড় জোর ওলকপি বিটকপি হলে একসাথে খেতে দিবি, তার জন্য এতখানি।
তা তা তুই না আমাদের চেয়ে একটা করে বেশি খাবি।
এগুলো জোক
এইখানে এখন বিট কপির চারা লাগাবে,
ওলকপি গুলো দেখা কালকে লাগিয়েছি।
ওলকপি আর বিট কপির চারা লাগাবে। আজকে ওয়েদার ভীষণ খারাপ, আকাশ হুড়মুড় হুড়মুড় করছে আকাশ, বৃষ্টি আসবে যে কোনো সময়।
কালকে একশো পিস
তাড়াতাড়ি করে মাটি পিটিয়ে আর লাগিয়ে দেবে ময়না আর বাবা, ওরা লাগাবে। প্রতিমা আছে। কালকে এই চারাগুলো লাগিয়েছে বিকালে, আর আজকে ওইদিকে লাগাবে। এগুলো ওলকপির চারা। ময়না প্রতিমা এরা চারাটা লাগাবে এখন বাড়ি, কী করবে আর। আর আমি এখন একটু হাঁটতে হাঁটতে যাচ্ছি নদীর ঘাটের দিকে, আর হাতে করে নিয়ে যাচ্ছি এই যে বড়শি, দেখি গিয়ে ফেলা যায় কিনা। আজকে ওয়েদারও খারাপ, মেঘলা মেঘলা আকাশ।
মাছ না নিয়ে আসলে আজকে ঘরে ওঠা বন্ধ।
ভাত বন্ধ।
মাছ না পড়লে কিনে নিয়ে আসবো, জানতে পারবে না তো কেউ। কিনে নিয়ে আসবো না পড়লে,
আমরা কি টাটকা মাছ চিনি না?
পলাশের সাথে দেখা হলো তাই নিলাম। টোটো পলাশ হয় না? হুম হুম।
রাখ না এখন।
বোটের তো কানায় কানায় জল হয়ে গেছে পুরো।
এটা ওইটা বাচ্চা দেখ শুধু।
ওয়েদার ভীষণ খারাপ, হাওয়া হচ্ছে দেখতে পাচ্ছ, শুধু শাঁ শাঁ করে আওয়াজ হচ্ছে চারিদিকে। বড়শি ফেলবো ভাবছিলাম, কিন্তু এখনও চারা পাইনি। চারা যদি পাই তাহলে দেখি বড়শি ফেলবো, তাহলে বাড়ি চলে যাবো। ওয়েদার তো ভীষণ খারাপ।
না কি হয় ওটাই দেখেন।
দেখতে পাচ্ছি তো
হরিদা চিংড়ি মাছ কিনে না, এই জন্য হরিদা মাছ
ওইদিকে ওইদিকে মিডিলে মারিস।
কেনা চিংড়ি টপ টপ করে মাছ পড়বে না।
এই আরেকটা চারা গাঁথি নিয়ে আমি তিনটে চারা গাঁথে ফেলেলাম।
কুড়ি টাকার কুড়ি টাকার চিংড়ি মাছ কিনে এনে আর এই ও
এ হরিদা, হ্যাঁ তিনটে চারা না ফেলে এলাম আগের বারা, তো চারটে বসছি ওতে।
ও চারটে বড়শি তো।
আমি তিনটে চারা না ফেলে এলাম।
একটা একটা চারটে।
আমাদের চারা কিনতে দেরি হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, একদম অন্ধকার। এক্ষুনি চারা কিনে নিয়ে এসে আর এই ফেলা শুরু করলাম।
ডায়লগটা দেখ
এই হরিদার লাইটটা তো সাদা।
আর এসে এই একটা ভোলা মাছ,
কার হরিদা তা
হচ্ছে আমার বাড়ির লোকজন অনেক কাজের যে মোটে আমাকে এক দেড় কেজি মাছ ধরে নিয়ে আসি।
এই দুটো মাছ পড়েছে, দুটো ভোলা বাচ্চা আর একটা ছোট ট্যাংরা মাছের বাচ্চা। আর এই চিংড়ি মাছগুলো কিনেছিলাম বড়শি ফেলার জন্য, তাই এগুলো বেশি হয়েছে। পাঙাশ ট্যাংরার বাচ্চা না এটা,
জানি
একটুখানি ছোট্ট পাঙাশ ট্যাংরার বাচ্চা।
এরকম গ্রামে পিস বিক্রি করে কত করে বলতো?
কত
পাঁচ টাকা।
দু টাকা তিন টাকা।
হ্যাঁ দুটো আমি নেবো, দিবি?
এই না কত জোর, খুব জোর হলে পাঁচ টাকা পিস
হুম দু টাকা। হ্যাঁ ওইরকম পাঁচ টাকা দেয়।
বিক্রি হয়।
কেষ্ট টাকাটা নেছে না?
ওই ট্যাংরা মাছের বাচ্চা।
হ্যাঁ পাঁচ টাকা।
আর ওই শরীরের খাটালে চাষ করেছে কিরাম বলতো?
বলে দু টাকা।
তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আবার একটা পরবর্তী পর্বে, ততক্ষণের জন্য টাটা।